ফাইভ এ প্লাস সেভেন বিভেন বি হলিস্কোয়ার সমান তাহলে এরে যদি আমরা এ ধরি ফাইভ যদি আমরা এ ধরি সেভেন বি যদি বি তাহলে এ প্লাস বি আমরা এ প্লাস বি হোল সূত্রে এ বি হোল স্কোয়ার সময় এই স্কোয়ার এ বি বি স্কোয়ার এই প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার আবার দেখো আমরা যদি ফাইভ রে যদি এ ধরি আর সেভেন বি ধরি তাহলে এ প্লাস বি হোলিস্কোয়ার প্লাস বি হোলি আমরা স্কোয়ার প্লাস টু এ বি প্লাস ফার্স্ট দুইটা গুণগুলো ফার্স্ট স্কোয়ার প্লাস তো সাত দশ এ

प्लस टू ए बी टू ए बी प्लस बी स्क्वायर बस सौ उनको ही थर्टी सिक्स एक्स स्क्वायर प्लस सोन बारह तीन बारह सत्ती थर्टी सिक्स एक्स प्लस नाइन आंसर थर्टी सिक्स एक्स स्क्वायर प्लस थर्टी सिक्स प्लस नाइन

সাত দুগুণ চোদ্দ চোদ্দ দুগুণ আটাশ টোয়েন্টি এইট ফি কিউ প্লাস

টু বি এক্স ওয়াই প্লাস বি স্কোয়ার ওয়াই স্কোয়ার অ্যান্সার এ স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস টু এ বি এক্স ওয়াই প্লাস বি স্কোয়ার ওয়াই স্কোয়ার কোন নাম্বার দেখো বলছি এক্স কিউব প্লাস এক্স ওয়াই বড় বা এক্স কিউব প্লাস এক্স ওয়াই আমরা যদি রে এবং এক্স রে বি ধরি তাহলে হয় এই Plus plus B a Sorry, x স্কোয়ার প্লাস টু প্লাস বি স্কোয়ার তাহলে থ্রি আর তিন এক্স প্লাস টু এখানে দুটো এখানে একটি গুন যদি নাও তোমরা তাহলে প্লাস

সতের কি এ বি স্কোয়ার তাহলে আমরা যদি গুণ করি তাহলে গুণ করলে হয় ওয়ান হান্ড্রেড ওয়ান এই যদি আমরা টুয়ার্ভ গুণ করি টু আয় টুয়েল্ড গুণ করি তাহলে দুইশো ষোয়ষট্টি দুইশো প্লাস আমরা জানি গুণ করলে square turning the heart 5x y square but c x X squared y minus 5 X y হোলি স্কোয়ার সময় তাহলে আমরা যদি এর যদি এ ধরি আর যদি বি ধরি তাহলে এ ম্যানেজবি হোলি স্কোয়ার মানে জানেন কি এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার তো দেখো আমরা যদি গুন করি থার্টি সিক্স এক্স স্কোর এক্স এক্সে গুণ করলে এক্স টু এ টু গুণ করলে ফোর এক্স টু পাওয়ার ফোর ওয়াই স্কোয়ার মাইনাস যদি কোনো বারো পাঁচ বারো সাইট তাহলে সিক্সটিন এক্স কিউব वैक्स फसल स्कोर वाई ट्वेंटी फाइव फोर एंसर फोर वाई स्क्र प्लस ट्वेंटी फोर फोर फलि बोर्ड देखो মাইনাস এক্স মাইনাস ওয়াই এরপর মতো এক্সে যদি এ ওয়াই যদি বিধি তাহলে এ মাইনাস বি হোলিস্কোয়ার তাহলে স্কোয়ার মাইনাস টু এব টু এব স্কোয়াৰ মাইন টু এ বি প্লাছ এক্স স্কো মাইনাস যদি গুণ কৰা হয় গুণ কৰা হয় যোগ হৈ যায় এক্স স্কো মাইনাস এটো হৈছে মাইনাই এটো হৈছে মাইনাস মাইনাই মাইনাইছে প্লাছ প্লাছ টু এক্স ৱাই প্লাছ ওৱাই স্কোয়াৰ আনচাৰ এক্স স্কো প্লাছ টু এক্স ৱাই

আমরা যদি এরে এ যদি বি দেয় তাহলে a স্কোয়ার a স্কোয়ার মাইনাস টু এ বি টু এ বি প্লাস বি স্কোয়ার আবার দেখো তাহলে a স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস তাহলে আমরা যদি ম্যানেজমেন্ট এর গুণ করি তাহলে প্লাস হবে x² y² z² ম্যানেজমেন্ট এর গুণ করলে + 2 2a তাহলে যেটা আগে a b c x y z + a² b² c² आंसर x² y² z²

বা এটা যদি আমরা এ দৌড়ি আর যদি বি তাহলে স্কোয়ার মাইনাস টু a 2AB plus b স্কোয়ার ফাৰ গুণ কৰিলে আঠ আনচাৰ শিক্ষার্থীরা আজকের মতো পাঠ এখানে সমাপ্ত হলো